আজকে রান্না করে দেখাবো সোয়াবিন আলু ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি। প্রথমে সোয়াবিনটাকে লাল করে ভেজে নিলাম। এরপর ফুলকপিগুলোকে লাল করে ভেজে তুলে নিব। ফুলকপিটাকে লাল করে ভালো করে ভেজে নিতে হবে। এখন ফুলকপিটাকে তুলে নিব। সম্পূর্ণ ফুলকপি তুলে নিয়ে এখন কড়াইতে দিয়ে দিব তেল, গোটা জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর দিয়ে দিব টমেটো। এরপর দিয়ে রাখবো, দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলুগুলো, ছোটো ছোটো আলুগুলো। এর মধ্যে দিব লবণ। লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে যতক্ষণ না ভালো করে ভাজা হয়, আলুটা বেশি ভালো করে ভাজা হলে আলুর ভেতরে লবণটা ঢুকে যাবে। সুন্দর করে ভাজা হওয়া পর্যন্ত ভেজে নিতেই হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন দিয়ে দেবো বেটে রাখা জিরে, আদা, কাঁচা লঙ্কা। কষানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দিব জল।
এখন জাল হতে থাকবে যতক্ষণ না ফুটে। এটা ফুটতে তরকারি ফুটতে শুরু হয়ে গেছে। তরকারিটা জাল হওয়া পর্যন্ত, জাল হয়ে গেলে এখানে ফুলকপি ও সোয়াবিনটা দিয়ে দিব। তরকারি ফুটে গেছে, এখন ভেজে রাখা ফুলকপি ও ভেজে রাখা সোয়াবিনটা ঢেলে দিব। তরকারি আমার রেডি। এখন একটু ঘি দিয়ে দিব সামান্য। নিরামিষ তরকারিতে একটু ঘি না দিলে ভালোই লাগে না। তরকারি আমার তৈরি, নিরামিষ ফুলকপি আলু সোয়াবিন দিয়ে।